আজকে সন্ধ্যার সময় ঘুরতে বের হয়েছিলাম আর সেই সাথে রাতের জন্য কি কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর সেদিন ব্লগ ভিডিওটা শুরু করছিলাম বিকাল থেকে। আর এগুলো হচ্ছে আম্মু গ্রাম থেকে পাঠিয়েছিল, আজকে এগুলোই ভাজি করব। এগুলো বলুন তো কি? এগুলো হচ্ছে কলা গাছের একদম মাঝখানে যেই সাদা অংশটা থাকে, মানে নরম যে অংশটা থাকে, ওইটাই হচ্ছে আজকে ভাজি করব। আর এগুলোকে আপনাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কী নামে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলে ভাদাল বলে এটাকে। আর এটাকে এভাবে হচ্ছে গোল গোল করে কেটে তারপরে হাতের সাহায্যে এরকমভাবে একটু মানে পেঁচিয়ে নিতে হয়, আর তাহলে এটার আঁশটা বের হয়ে আসে। আর এটাতে অনেক কষ ছিল, আর এমনিতে হাত কালো হবে না, শুধু এই যে এই সাদা সাদা এই আঁশগুলো বের হবে, এগুলোকে এরকম করে তুলে পরে ফেলে দিতে হবে। তারপরে এরকম গোল গোল করে কেটে এখন হচ্ছে কুচি কুচি করে নিব। আর আব্বু যখন এসেছিল তখনই আম্মু এগুলো পাঠিয়েছিল, আর এর মধ্যে ভাজি করে খাবো সেরকম সময়ও হচ্ছিল না, আর এর মধ্যে নষ্টও হয়ে যাচ্ছিল। তারপরে অর্ধেকখানি কি ছিলে ফেলে দিয়েছিলাম। তারপরে এই তো এখন কুচি কুচি করে এভাবে কেটে নিব। আর এভাবে কেটে পানির মধ্যে চুবিয়ে রাখতে হবে, না ছাড়া কালো হয়ে যাবে। আর দেখতেই তো পাচ্ছেন পানির মধ্যে রাখার পরেও একটু কালচে টাইপের হয়ে গিয়েছে। তারপরে এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। আর তারপরেও এত হাত দিয়ে বেছে নেওয়ার পরেও আঁশটা দুই তিনটা থেকেই গিয়েছে, এগুলো কোনো সমস্যা হবে না। তারপরে এই তো এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিব, ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। আর আজকে এই ভাদাল এগুলোই ভাজি করব, আর তার সাথে হচ্ছে ছোট মাছ রান্না করব। আর এই ছোট মাছগুলো আম্মুই দিয়েছিল। ছোট মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এখন পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ সব দিয়ে তারপরে মাখিয়ে নিব। আর আজকে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি করব মূলা দিয়ে। ফ্রিজে দেখলাম দুইটা মূলা ছিল, মূলাগুলো খাওয়া হচ্ছিল না, নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরে এখন আর কি করব, তাই ভাবলাম যে মূলা দিয়ে আজকে এই মাছটা চচ্চড়ি করি। না, দেখলাম ভালোই লাগলো। আমি এর আগে কোনো সময় মূলা দিয়ে এরকম মাছ চচ্চড়ি করিনি, আজকেই করেছি, খুবই ভালো লেগেছে খেতে। তারপরে এই তো এখন হচ্ছে সেই ভাদালটা ভাজি করে নিব। এখানে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন, তারপরে এই কাঁচামরিচ কেটে নিয়েছি। আর কাঁচামরিচটা একটু বেশি কেটে নিয়েছি, ঝাল ঝাল না হলে এই ভাজিটা ভালোই লাগবে না খেতে। তারপরে এই তো তেল গরম করে তারপরে এই তো তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে এখন তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে এক চিমটির মতন জিরা এভাবে দিয়ে এখন একটু ভেজে নিব। জিরাটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু হালকা একটু পেঁয়াজের সাথে ভেজে তারপরে সেই ভাজিগুলো দিয়ে দিব।
আর এই তো এখন ভাজিগুলো দিয়ে এখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইটা একদম ছোট হয়ে গিয়েছিল, অনেকগুলো ভাজি হয়েছিল, মানে আর একটু বড় কড়াই নেওয়া লাগছিল, তারপরে ওই ছোট কড়াইতেই ভাজি করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ভাজি করা মানে পানি ছেড়ে দিলে একদম কমে যাবে। তারপরে এই তো এভাবেই কোনো রকমভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এদিক দিয়ে এই তো হাতে মাখানো সেই ছোটো মাছটা রান্নার শেষের দিকেই এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে দিচ্ছিলাম। আর এখন দেখছিলাম যে লবণ ঠিকঠাক আছে কি না, তারপরে লবণটা দেখার পরে আবারও হচ্ছে ঢেকে রেখে দিব, আরও কিছুক্ষণ হলেই তারপরে নামিয়ে নিব। আর এই ফাঁকে হচ্ছে আমি সন্ধ্যার সময় চা বানিয়ে নিয়েছিলাম একটু। সন্ধ্যার সময় কি করব ভালো লাগছিল না, আর মাথাও ব্যথা করছিল, তারপরে একটু দুধ চা বানিয়ে নিয়েছি। আর দুধ চা সাথে ড্রাই কেক ছিল, এগুলো দিয়েই সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর নাস্তা করার পরেই তারপরে আপনাদের ভাইয়া অফিস থেকে আসলে তারপর আমরা বের হব। আর এই তো সে অফিস থেকে চলেও এসেছে, আর দুজনে মিলে বের হয়ে পড়েছে। আর রাস্তায় দেখি যাওয়ার সময় এই নদীর মাছগুলো বিক্রি করছিল, মাছগুলো অনেক বড় বড় ছিল। এখানে বড় সাইজের কাতলা মাছ, তারপরে পাঙ্গাস মাছ ছিল, বোয়াল মাছ ছিল, তারপরে কই মাছ ছিল, সব বড় বড় মাছ ছিল। দেখে তো ভালোই লাগছিল, তারপরে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আজকে আমরা একটু মেলাতে যাব, আমাদের বাসার এইখানেই একটা সাইডে মেলা হয়, মানে বাসার থেকে একটু 5 মিনিটের দূরত্ব, এখানে মেলা হচ্ছিল। আমি আজকে জানতাম না যে আজকে মেলা হবে না, তারপরেও তো দুইজনে মিলে চলে গিয়েছিলাম। আর যেয়ে দেখি যে মেলা হয়নি আজকে। তারপরে হচ্ছে এখানে আশেপাশে ছোটোখাটো দোকান বসেছিল, সেগুলোতেই কিছু দেখছিলাম যে কিছু কেনাকাটা করা যায় নাকি। আমি মূলত একটা মাটির প্লেট খুঁজছিলাম, কিন্তু এখানে মাটির প্লেটের দাম অনেক বেশি নিচ্ছিল। তারপরে চলে এসেছি। আর আমাদের হচ্ছে রুমের চাবিটা ভেঙে গিয়েছিল, আর সেই চাবিটা বানাতে এসেছি এখন। আর এখানে চাবি বানানো দেখছিলাম। আর এই তো দেখতে দেখতে চাবিটা বানানো শেষ। আর চাবিটা কি নিখুঁতভাবে বানিয়ে দিয়েছে। তারপর চাবি বানানো শেষে এখন হচ্ছে এদিকে একটু খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে ফুচকা খাবো। আর এখানে ফুচকাটাও আজকে সেরকম ভালো ছিল না, মানে আমি যার কাছ থেকে ফুচকা খাই প্রতিনিয়তই সেই মামার কাছে এসেছিলাম, কিন্তু উনি আজকে ফুচকাটা একদমই ভালো করে বানিয়ে দেয়নি, মানে খেয়ে মানে মনটা একদম নষ্ট হয়ে গিয়েছে। তারপরে এখান থেকে ফুচকা খেয়ে তার পাশেই দেখলাম আবার বট দিয়ে হালিম রান্না করছিল, আর সেগুলোই এখন একটু খেয়ে নিব। আর এখান থেকে হালিমও নিয়ে নিয়েছিলাম, আর এখানে বট ভাজিও দিয়ে দিচ্ছিল হালিমের উপরে। তারপরে এখানে শসা কুচি দিয়ে ধনিয়া পাতা, বিট লবণ, একটু মরিচ মানে চিলি ফ্লেক্স দিয়ে তারপরে এখন দিয়ে দিবে। আর এর মধ্যে টক পানি দিচ্ছিল।
তারপরে এই তো হালিমটা প্রথমে ভেবেছিলাম যে খেতে ভালো লাগবে না, তারপরে দেখি যে না, ভালোই লাগছিল। অনেক গরম ছিল, আমি তো সেরকমভাবে খেতেই পারিনি, আমি গরম কোনো খাবারই খেতে পারিনি ঠিক মতন, একদম ঠান্ডা হয়েছিল তারপরে খেয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরেই তো বাসায় চলে এসেছি। আর বাসায় আসার সময় আপনাদের ভাই এখানে একটা কেক কিনে এনেছিল, এটা কেক না কি বলতে পারলাম না, এটা উপরে কেকের মতন ছিল আর ভিতরে ডিম ছিল। তারপরে এই তো এটাকে মাঝখান থেকে ভেঙে একটু দেখছিলাম কেমন কি, তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়া খেয়ে নিলাম। আর খাওয়ার পরে আসার সময় আমি আবার ছোট ছোট মিষ্টি কিনে এনেছিলাম, আর এগুলো আমি ছোটোবেলায় অনেক খেতাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। এটার ভিতরে সাদা চমচম ছিল আর তার উপরে আবার হচ্ছে চিনি দিয়ে, মানে চিনির শিরার মতন কোট করা ছিল উপরে, ভালোই লাগছিল দেখতে। তারপরে তো বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরে এই তো 10:30টার সময় খেতে বসেছি রাতের খাবারটা। আর এই তো সেই ভাদাল ভাজিটা, এটাকে একদম আলু ভাজির মতনও লাগে না, মানে ভালোই লাগে খেতে, একদম ভাজা ভাজা করেছিলাম, অনেক মজা হয়েছিল এটা। তার সাথে তো হচ্ছে ছিল সেই ছোটো মাছের চচ্চড়ি। আর আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।